সরি।
It's okay.
সাক্ষাৎকারে অঝোরে কাঁদলেন নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। স্বামীর কথা মনে করে অঝোরে কেঁদে উঠলেন রুবায়েত ফাতেমা তনি।
মানুষটার মানে আজকে এখানেও হয়তো এই প্রোগ্রামে আমার পাশে বসে থাকার কথা ছিল।
সম্প্রতি চ্যানেল আইয়ের একটি অনুষ্ঠানে সাক্ষাৎকারে দেখতে পাওয়া যায় রুবায়েত ফাতেমা তনিকে। প্রেমের গল্প অনুষ্ঠানে রুবায়েত ফাতেমা তনি সেখানে উপস্থিত হয়ে তার জীবনের গল্পগুলো প্রতি মুহূর্তের বলতে শোনা যায়। কিন্তু তার স্বামীর সাথে কাটানো প্রতি মুহূর্ত এবং ব্যাংকক হাসপাতালে থাকার প্রতি মুহূর্তের কথা বলে তিনি তার স্বামীর কথা মনে পড়তেই অঝোরে কেঁদে ওঠেন। গত 14ই জানুয়ারি রুবায়েত ফাতেমা তনির স্বামী না ফেরার দেশে চলে গেছেন। তখন তিনি তার ফেসবুক পোস্টে সবাইকে জানিয়েছিলেন সে আর নাই। ব্যাংকক সময় 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। অসুস্থ হয়ে ব্যাংককের হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন তনির স্বামী সাদাত হোসাইন। গত বছর অক্টোবরের শুরুতে অসুস্থ হয়ে পড়লে ঢাকার বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় তনি তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংককে নিয়ে যান। 2 মাস তনি দুই দেশে যাওয়া আসার মধ্যে ছিলেন। তনির স্বামী একজন সফল ব্যবসায়ী ছিলেন। তার স্বামী সাদাত হুসাইন 38 বছরের বড় হওয়ায় সবসময় সমালোচনার শিকার হয়েছেন তনি। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রোলের মুখেও পড়তেন এই নারী উদ্যোক্তা। তবে এসবে তার কোনো তোয়াক্কা নেই। দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলেই অভিমত দিয়েছেন নানা সংবাদ মাধ্যমে এই নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। সাদাত হুসাইন তনির দ্বিতীয় স্বামী ছিলেন। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন অসম বয়সী সাদাত হুসাইনকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নেন তিনি। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বুলিংয়ের শিকার হলেও নিজের সাহসী প্রচেষ্টায় একজন সফল উদ্যোক্তা এবং অন্যদের কর্মস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এই নারী উদ্যোক্তা। দেশের বুকে তার 12টি শোরুমও রয়েছে। তবে এই যাত্রা তার জন্য মোটেও সহজ ছিল না। অনেক চড়াই উতরাই পেরিয়ে তিনি এখন ফ্যাশন হাউস সানবিস বাই তনির এর স্বত্বাধিকারী। স্বামীকে হারিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একাধিক আবেগী পোস্ট দেন দেশের সফল ও শীর্ষস্থানীয় নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি।
কিন্তু আপনি কি জানেন স্বামীকে বাঁচাতে তনি কী করেছিলেন? ব্যাংককের চিকিৎসা ছিল ব্যয়বহুল। এ চিকিৎসা খরচ সামলাতে হঠাৎ নগদ অর্থ জোগাড় করতে পারেননি তনি। তাই তিনি কি করলেন জানেন? নিজের 70 ভরি গহনা বিক্রি করে দেন। ডায়মন্ড ওয়ার্ল্ডের সে সব গহনা বিক্রি করে অসুস্থ স্বামীকে নিয়ে একাই এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংককের একটি হাসপাতালে পৌঁছান। হাসপাতালের আইসিইউতে ভর্তি করে তার পাশে থাকেন। এই দুঃসময়ের দিনে সর্বোচ্চ সংখ্যক রেকর্ড লাইভ করে বিজনেস ও সচল রাখতে হয় তাকে। স্বামীর চিকিৎসা, ব্যবসা আর দুই সন্তান সামলাতে গিয়ে দীর্ঘ 2 মাস তনি ঢাকা, ব্যাংকক এ দুই দেশে যাওয়া আসার মধ্যে ছিলেন। তারপরও বাঁচাতে পারেননি ভালোবাসার মানুষকে।